জাতীয়করণ নিয়ে সাক্ষাৎকার। জাতীয় প্রেসক্লাবের সামনে নকল নবিশদের চাকরি জাতীয়করণের দাবি। সারা বাংলাদেশের ৫১৬টি সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশরা চাকরি জাতীয়করণের এক দফা দাবি নিয়ে টানা ১৬ দিনের ন্যায় অবস্থান কর্মসূচি পালন করছে। বুধবার ১৩ই নভেম্বর সকালে জাতীয় প্রেসক্লাবের সামনে এ অবস্থান কর্মসূচি পালন করেন তারা। অবস্থান কর্মসূচিতে বিভিন্ন জেলা থেকে আগত সাব রেজিস্ট্রি অফিসের নকল নবিশরা বলেন, স্বাধীনতা পরবর্তী সময়ে মহান জাতীয় সংসদ সহ সরকারের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাগণ নকল নবিশদের চাকরি জাতীয়করণের আওতায় আনার ঘোষণা দিয়েছিলেন। এরপর অনেক সরকারের পালাবদল ঘটলেও নকল নবিশদের দাবি দাওয়া আজও পূরণ করেননি কোনো সরকার। তারা বলেন, সাব রেজিস্ট্রি অফিসে কর্মরত ১৬,২৪৬ জন এক্সট্রা মহড়ার নকল নবিশদের জাতীয়করণের দাবিতে ১৯৮২ খ্রিস্টাব্দ থেকে আমরা আন্দোলন করছি। সেই ধারাবাহিকতায় এই দফায় নকল নবিশদের লাগাতার অবস্থান কর্মসূচির অংশ হিসাবে আমরা গত ২০ অক্টোবর থেকে অবস্থান কর্মসূচি পালন করছি। নকল নবিশরা বলেন, বিগত প্রতিটি সরকারকে নকল নবিশদের চাকরি জাতীয়করণের দাবিতে স্মারকলিপি দেয়া হয়েছিল। একাধিকবার আশ্বাস দিলেও নকল নবিশদের দুঃখ দুর্দশা লাঘব হয়নি। এ সময় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে তারা সাব রেজিস্ট্রি অফিসে এক্সট্রা মহড়ার নকল নবিশদের চাকরি জাতীয়করণের মাধ্যমে বৈষম্য দূর করার আহ্বান জানান। অবস্থান কর্মসূচির সভাপতিত্ব করেন বাংলাদেশ এক্সট্রা মহড়ার নকল নবিশ অ্যাসোসিয়েশনের সভাপতি মোহাম্মদ রফিকুল ইসলাম সহ আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ আল আমিন সরকার, মোহাম্মদ আজিজুল এনামুল হাসান, মাসুদ রানা, শাহ রিপন, জাহাঙ্গীর আলম, সেলিনা আক্তার, রুবেল সহ কেন্দ্রীয় এবং আজহারুল ইসলাম রাজশাহী জেলা নকল নবিশ অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, জেলা উপজেলার সকল নবিশগণ উপস্থিত ছিলেন।
বুকের ভিতর অনেক ডর, বুক পেতেছি গুলি কর। Action to action, action to action, সকল অফিসের অ্যাকশন, জাতীয়করণের অ্যাকশন। এক দফার রাজ্যের অফিসে ওই ট্রাইব্যুনালের ওখানে তো আদালত কোর্ট চলে, আপনারা আপনাদের 10 জন অথবা 20 জনের প্রতিনিধি প্রশাসনের মাধ্যমে বলেছে 20 জন প্রতিনিধি, আমরা সবাই সাদা কাপড় পরে আমাদের টিম সহ যাবো আমরা আজকে। কিছুক্ষণের মধ্যেই আমাদের রুবেল আছে, রুবেল আমাদের তালিকাটা শেষ করে আমাদের রফিক ভাই আসলেই আমরা আইজার অফিসে আমাদের প্রতিনিধি যাব। আমাদের আইজারের পক্ষ থেকে।